আগামীকাল থেকে দেশে শুরু হতে চলেছে জিএসটি সাশ্রয়ের উৎসব। নবরাত্রির প্রাক মুহূর্তে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী বললেন, নেক্সট জেন সংস্কারের ফলে উপকৃত হবেন সর্বশ্রেণীর মানুষ। নবরাত্রির প্রথম দিন থেকে ভারত আত্মনির্ভরতার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাখতে চলেছে জানিয়ে প্রধানমন্ত্রী বললেন, স্বদেশীর মন্ত্রেই সমৃদ্ধি আসবে দেশে। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, গঙ্গার ঘাটে ঘাটে হল তর্পণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণে নবরাত্রি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বললেন, কাল থেকে শুরু হবে জিএসটি সাশ্রয় উৎসব। এই নেক্সট জেন সংস্কারে উপকৃত হবেন সর্বশ্রেণীর মানুষ। উৎসবের সময় হাসি ফুটবে সকলের।
शक्ति की उपासना का पर्व नवरात्रि का आरंभ हो रहा है। आप सभी को बहुत बहुत शुभकामनाएं। नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। कल यानी नवरात्रि के प्रथम दिवस 22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हो जाएंगे। एक तरह से कल से देश में जीएसटी बचत उत्सव शुरू होने जा रहा है। इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे। हमारे देश के गरीब, मध्यम वर्गीय लोग, न्यू मिडिल क्लास, युवा, किसान, महिलाएं, दुकानदार, व्यापारी, उद्यमी, सभी को ये बचत उत्सव का बहुत फायदा होगा।
নবরাত্রির প্রথম দিন থেকে ভারত আত্মনির্ভরতার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাখতে চলেছে জানিয়ে প্রধানমন্ত্রী বললেন, স্বদেশীর মন্ত্রেই সমৃদ্ধি আসবে দেশে।
देश की स्वतंत्रता को जैसे स्वदेशी के मंत्र से ताकत मिली, वैसे ही देश की समृद्धि को भी स्वदेशी के मंत्र से ही शक्ति मिलेगी। आज जाने अनजाने हमारी रोजमर्रा की जिंदगी में बहुत सी विदेशी चीजें जुड़ गई है, हमें पता तक नहीं है। हमारे जेब में कंघी विदेशी है कि देसी, हमें पता ही नहीं है। हमें इनसे भी मुक्ति पानी होगी। हम वो सामान खरीदें जो मेड इन इंडिया हो, जिसमें हमारे देश के नौजवानों की मेहनत लगी हो, हमारे देश के बेटे बेटियों का पसीना हो। हमें हर घर को स्वदेशी का प्रतीक बनाना है, हर दुकान को स्वदेशी से सजाना है। गर्व से कहो ये स्वदेशी है, गर्व से कहो मैं स्वदेशी खरीदता हूं, मैं स्वदेशी सामान की बिक्री भी करता हूं। ये हर भारतीय का मिजाज बनना चाहिए। जब ये होगा तो भारत तेजी से विकसित होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল কর্মসূচির আওতায় দেশের ৭৫টি স্থানে একযোগে নমো যুবা দৌড়ের আয়োজন করেছে ভারতীয় জনতা যুব মোর্চা। ৭৫টি স্থানে একই সময়ে ১০ লক্ষ যুবকের দৌড়ের বিশ্ব রেকর্ড স্থাপনের লক্ষ্য রেখেছে বিজেওয়াইএম। প্রধানমন্ত্রীর মাদক মুক্ত ভারতের স্বপ্ন মানুষের সামনে তুলে ধরতে আয়োজিত হচ্ছে নেশা মুক্ত যুব অনুষ্ঠানেরও। অংশ নিচ্ছেন বিজেপির বিধায়ক এবং সাংসদরাও। শতবর্ষ পূর্তি উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দেশজুড়ে আজ পথ সঞ্চালনের আয়োজন করে। দেশাত্মবোধ জাগ্রত করা, জন একতা গড়ে তোলা এবং স্বাদেশিকতার বোধ গড়ে তোলা এর উদ্দেশ্য। রাজ্যের বিভিন্ন জায়গায় আজ তা আয়োজিত হয়। উত্তর কলকাতার শ্যামবাজার শ্যামপার্কে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এই পথ সঞ্চালনের উদ্দেশ্য সম্পর্কে সংঘের উত্তর কলকাতা বিভাগের পক্ষ থেকে সাগ্নিক ঘোষ দূরদর্শনকে জানান, বিভেদমুক্ত সমাজ গড়ে তোলা ও হিন্দু চেতনা জাগ্রত করা এর উদ্দেশ্য।
শতবর্ষে সংঘ পদার্পণ করলো, তাই সংঘের কি চায়, সংঘের উদ্দেশ্য কি? যে পরম বৈভবে রাষ্ট্র নির্মাণ করা, হিন্দু সমাজকে সংগঠিত করা, আর সম্পূর্ণ সমাজ আমার, সম্পূর্ণ দেশ আমার, এই বিজিগীষু মনোবৃত্তি সাধারণ নাগরিকদের মধ্যে জাগানো। তার জন্য স্বয়ংসেবকরা এসে একত্রীকরণ করে, সেখানে একসাথে দাঁড়িয়ে খেলাধুলা, একসাথে যোগব্যায়াম, একসাথে প্যারেড, তার মাধ্যমে এটাই বোঝা যেতে পারে যে সমাজের মধ্যে যে একতা তৈরি হোক, সমাজের মধ্যে সমরস ভাব, মানে সবাই সমান, কেউ উঁচু নয় কেউ নিচু নয়, এই ভাব নিজেদের মনের মধ্যে জাগানো উচিত। তার সাথে সাথে এবছর বিশেষ গুরুত্বপূর্ণ, যেহেতু সংঘ শতাব্দী বর্ষে প্রবেশ করেছে, আমাদের সরসংঘ চালকজি, সংঘের সরসংঘ চালক বর্তমান ডক্টর মোহনজি ভাগবত, তিনি বলেছেন পঞ্চ পরিবর্তনের বিষয় সমাজের সামনে রেখেছেন। তো সেই পঞ্চ পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তন, সেই সমাজ পরিবর্তনের মাধ্যমে দেশের নির্মাণ, সেই নির্মাণের পথ আমাদের একত্রীকরণ আর সেই শাখা।
শহরে আবার হলো শুট আউট। গুলশান কলোনি এবং ইকবালপুরের পরে এবার দক্ষিণ কলকাতার চারু মার্কেট থানা এলাকায়। থানার অদূরেই একটি জিমে ঢুকে দু রাউন্ড গুলি চালায় রেনকোট পরা দুই দুষ্কৃতী। জিমের মালিক সে সময় না থাকায় প্রাণে বেঁচে যান। এই ঘটনার পরেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। শহরের নিরাপত্তা নিয়ে সন্দিহান সাধারণ মানুষ। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
বলে বলে ক্লান্ত হয়ে গেলাম।
কি হলো?
নতুন কিট ব্যাগ চাই।
তাহলে আগে ক্যাপ্টেনকে বলো, না শুনলে অগত্যা ম্যানেজারকে।
কারেক্ট।
ঠিক এভাবেই আগে অভিযোগ ব্যাংকে করো। 30 দিনের মধ্যে কোনো উত্তর বা সমাধান না পেলে সিএমএস পোর্টালে অভিযোগ করো। অর্থাৎ প্রথমে ব্যাংক, তারপর সিএমএস পোর্টাল, নয়তো অভিযোগ বাতিল হবে। যাওয়া যাক। দেখো এসে গেছে না কিটব্যাগ? আরবিআই কথা বলে।
প্রথমে নিজের ব্যাংক, তারপর আরবিআই ওম্বুডসম্যান।
ফিরে এলাম বিরতির পর। মানুষের আবেগ নিয়ে খেলছেন মুখ্যমন্ত্রী। হিন্দু ধর্মের কোনো রীতিনীতি তিনি মানেন না বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
দেবী পক্ষের সূচনা হয়েছে। যদিও আমাদের মুখ্যমন্ত্রী অনেক আগেই বাঙালির আবেগকে আরো মর্যাদা দিয়ে ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরার যে গণ্ডি, সেই বেড়াজালকে ভেঙে দিয়ে উনি পিতৃপক্ষেই দেবী পক্ষের সূচনা করে দিয়েছেন। এটা হিন্দু বলেই সম্ভব। এটা যদি মহরম হতো কিংবা খ্রিস্টানদের কোনো উৎসব হতো, ধর্মীয় আচার হতো, অনুষ্ঠান হতো, তাহলে উনি এটা করতে পারতেন না। উনি কার্যত ভারতীয় সভ্যতা, আমাদের পরম্পরা, আমাদের মানুষের যে বিশ্বাস, হিন্দুদের যে এই দুর্গাপুজোর প্রতি একটা চিরকালীন অপেক্ষা, তারা গোটা বছর অপেক্ষা করে থাকেন, সবগুলোকেই তিনি কার্যত ফুৎকারে উড়িয়ে দিয়ে পিতৃপক্ষেই করে দিলেন।
পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন নিয়ে টানাপোড়েন অব্যাহত। পুজোর উদ্বোধন নয়, উৎসবের সূচনা করেছেন বলে সাফাই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের সঙ্গে ছল চাতুরি করছেন বলে অভিযোগ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
হিন্দু ধর্ম শাস্ত্র কোনটাকে তো উনি মানেন না। আগে জোর করে বলতেন হ্যাঁ আমি করেছি করেছি, এখন নাকি আবার নতুন একটা ফোন দিয়ে এঁটেছেন। উনি বলছেন না আমি দুর্গাপুজোর উদ্বোধন করিনি, আমি মণ্ডপের উদ্বোধন করেছি। তো বলে একটা বাংলায় কথা চালু আছে যে খলের ছলের অভাব হয় না, খল যারা তারা এরকম নানা রকম ছল করবে। কিন্তু আমার মনে হয় যে আপনি যদি হিন্দু ধর্ম সংস্কৃতিতে বিশ্বাস করেন, আপনি নাও করতে পারেন, তাতে কেউ জোর করেনি আপনাকে করতেই হবে, তাহলে আপনাকে ভারতীয় ধর্মশাস্ত্র আমাদের যে বাঙালির যে নিয়ম, সেই নিয়ম অনুসারে মানা উচিত বা চলা উচিত। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, এবার আপনার যত ইচ্ছে আপনি উদ্বোধন করুন, কেউ মানা করেনি। কিন্তু নিজের পলিটিক্যাল স্বার্থে হিন্দু ধর্মকে ছোট করবেন, হিন্দু ধর্মের নিয়ম কানুন মানবেন না, এটা তো হতে পারে না। আপনি করে দেখান তো, ঈদের মঞ্চে তো আপনি যান, ঈদের নামাজের মঞ্চে আপনি যান রেড রোডে, তো ঈদের নামাজটা একদিন আগে করে দেখুন তো, ঈদের কত দম আপনার দেখবো, কত বড় নেত্রী আপনি, কত বড় জননেত্রী।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান। আগামীকাল সূচনা হবে দেবীপক্ষের। মহালয়ার দিনে তর্পণ করে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করে থাকেন সমস্ত মানুষ। বিশ্ব চরাচরে সকলে তৃপ্তির জন্য প্রার্থনা করা হয়। কলকাতার মানুষ আজ সকাল থেকেই ছিলেন গঙ্গাঘাটমুখী। পিতৃপুরুষের উদ্দেশ্যে চলে তর্পণ। বাগবাজার, শোভাবাজার, নিমতলা ঘাটের ছবি আজ একই রকম, তবে তর্পণের জন্য প্রথম পছন্দ বাবুঘাট। তর্পণ করছেন মহিলারাও। মহালয়ার মাধ্যমে দুর্গাপুজোর আনুষ্ঠানিকতা শুরু করেন সনাতনীরা। মন্ত্রোচ্চারণের মাধ্যমে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল জল অর্পণ করেন মহিলারাও। পূর্বপুরুষের শ্রাদ্ধ করারও উত্তম তিথি এটি। ঘাটে ঘাটে দেখা গেল শ্রাদ্ধকর্ম।
পূর্ণে অমাবস্যা পূর্ণলগ্ন পূর্ণতিথৌ আশ্বিন মাসে বাস করে রবিশ্চর বাসরে মম।
সনাতনীর রীতিনীতির মেনে আহিরিটোলা ঘাটেও হলো তর্পণ। পরিবারের সদস্যরা পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করলেন। পুরুষদের সঙ্গে ছিলেন মহিলারাও। ভোর থেকেই ঘাটে ছিল উপচে পড়া ভিড়।
দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকায় কালনাগিনী নদীতে তর্পণ করলেন মানুষ। উদ্যোগে মন্মথপুর প্রণব মন্দিরের স্বামী প্রণবানন্দ মাতৃ সুরক্ষা মঞ্চ। স্থানীয় মহিলারা গুন্ডাকাটার শিবলিঙ্গ প্রদক্ষিণের পরে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করেন। ভোর থেকে কালনাগিনী নদী দুই তীরে মহিলাদের এই বিশেষ তর্পণ দেখতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শেষে উপস্থিত সকলের জন্য প্রসাদ বিলি করা হয়। তর্পণ করলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। উত্তর কলকাতার বাগবাজারে মায়ের ঘাটে সনাতনী রীতিনীতি মেনে তর্পণ করলেন তিনি। তর্পণ শেষে মহালয়া এবং তর্পণের রীতির ব্যাখ্যা করেন তিনি।
এই তর্পণ আবহমান কাল ধরে যারা এই পৃথিবীর নশ্বর দেহ ত্যাগ করে চলে গেছে, কীট পতঙ্গ সকলের উদ্দেশ্যে, সকলকে স্মরণ করতে আজকে আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের বহমানতা, এটা তারই একটা প্রতীকী উদযাপন মাত্র।
ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে দুর্গাপুজো শুরু হয়েছিল 1999 সালে। এখন সেই পুজোই আয়োজিত হয়ে আসছে বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ ফিনল্যান্ডের উদ্যোগে। পুজো উপলক্ষে পত্রিকাও প্রকাশিত হয়। 3 দিন ধরে পুজোতে মেতে ওঠেন প্রবাসী বাঙালিরা।
এই যে আপনি ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসপো ইন্টারন্যাশনাল স্কুল। এখানেই আমাদের মোটামুটি 3-4 বছর ধরে দুর্গাপুজো হয়ে থাকে। অনেকটা জায়গা, অনেক কিছু মানে আমরা ভেবে রাখি এখানে স্টল বসবে, এখানে ঠাকুর বসবে, আর কালচারালের জন্য আলাদা একটা অডিটোরিয়াম আছে।
পুজো মানেই হচ্ছে ছোটবেলার উত্তেজনা, গান বাজনা, নানান রকম খাওয়া আর অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো মানেই মনে হয় খাওয়া দাওয়া, হই হট্টগোল, মানে আড্ডা, বন্ধুদের সাথে অনেকক্ষণ ধরে আড্ডা মারবো আর সবাই মিলে মজা করবো, এটাই পুজো।
প্রবাসী পুজো একদম ডেটে হতে পারে না, তাই জন্য আমাদের নেক্সট উইকেন্ড 4th আর 5th অক্টোবরে আমাদের পুজোটা হচ্ছে। তাই আমাদের এবার যেটা করা হচ্ছে যে বেশ বড় স্কেলে আমরা করতে চাইছি। সেখানে 5th October যেটা সানডে, আমরা এক্সপেক্ট করছি অ্যারাউন্ড 700 থেকে 800 ফুটফল হবে।
আর সে আবহাওয়ার খবরে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা।
দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা 19 ডিগ্রি, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে সর্বোচ্চ 34 ডিগ্রি ও সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ 35 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ 33 ডিগ্রি, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ 34 ডিগ্রি, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে 33 এবং 26 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ 34, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ 33 ডিগ্রি এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ 34 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ 32 ডিগ্রি এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ 32 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 35 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ 35 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 33.2 ডিগ্রি এবং 25.7 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আগামীকাল থেকে দেশে শুরু হতে চলেছে জিএসটি সাশ্রয়ের উৎসব। নবরাত্রির প্রাক মুহূর্তে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী বললেন, নেক্সট জেন সংস্কারের ফলে উপকৃত হবেন সর্বশ্রেণীর মানুষ। নবরাত্রির প্রথম দিন থেকে ভারত আত্মনির্ভরতার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাখতে চলেছে জানিয়ে প্রধানমন্ত্রী বললেন, স্বদেশীর মন্ত্রী সমৃদ্ধি আসবে দেশে। আজ মহালয়া পিতৃপক্ষের অবসান, গঙ্গার ঘাটে ঘাটে হলো তর্পণ। সংবাদ এখন এই পর্যন্ত। এরপরে রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
সকাল 6টা বেজে 15 মিনিটে শুভ জন্মদিন।
অনুষ্ঠান জন্মদিন।
অমৃত কথা।